ভাই, তোরা আমার কথা কেউ সিরিয়াসলি নিস না। ওরা যদি আন্দোলন করে মন্ত্রিত্ব সমমর্যাদা পদ পাইতে পারে, তাহলে লাল প্রোফাইল আলারা কি একটু সামান্য ভাতা পাইতে পারে না?
সমন্বয়করা হয়ে গেল মন্ত্রী আর সাধারণ ছাত্রছাত্রী হয়ে গেল ঝাড়ুদার আর ট্রাফিক পুলিশ। এমন মন্তব্য করতেছে আমাদের সমাজে কিছু সুশীল মানুষরা। ভাই, তারা এমনও মন্তব্য করতেছে সমন্বয়কারীরা যে আন্দোলনটা করছে সরকার পতনের, এটা আসলে মেইন সরকার পতন ছিল না, এরা নিজেরাই সরকার বা মন্ত্রী হইতে চায় তার জন্যই আন্দোলন করছে, সাধারণ ছাত্রছাত্রীকে ব্যবহার করছে শুধুমাত্র এই পাওয়ারটা পাওয়ার জন্য। সুশীল সমাজের জন্য এই তালিটাই বাজাইলাম। ভাই একটাই কথা কই, তোরা নিয়মিত একটু বাথরুমে যা, তোদের এটা মাথায় উঠে গেছে গা।
কি দরকার ছিল আপনার 14 লক্ষ ঘরহীন ভূমিহীন মানুষকে পাকা ঘর তৈরি করে দেওয়ার? কি দরকার ছিল আপনার 25% মানুষকে দারিদ্র্য সীমার নিচে বের করে আনার?
কি দরকার ছিল এতগুলো মানুষ করার, কি দরকার ছিল এত টাকা পাচার করার, কি দরকার ছিল মিথ্যা মামলা দিয়ে এত মানুষকে আয়না ঘরে রাখার, কি দরকার ছিল এত মানুষকে নির্যাতিত করার, কি দরকার ছিল আমাদের দেশটাকে দুর্নীতির স্বর্গরাজ্য করে তোলার। এরকম হাজার হাজার পয়েন্ট দিতে পারবো। মানুষ হচ্ছে ফেডা হয়ে গেছে বলতে গেলে এক প্রকার। ভাই একটা যদি দল যদি 17 বছর ধরে ক্ষমতায় থাকে, ওই দেশ উন্নতির থেকে দুর্নীতি বেশি করে। এটা আমাদের দেশে না, এটা বলতে গেলে এশিয়ার সকল দেশে দেখেন লক্ষ্য করে সেম ঘটনাই সব দেশে হচ্ছে। এখন আমরা আশা করি ছাত্ররা এই আন্দোলনটা করছে, এত এত এটা যেন বিফলে না যায়। আমরা সকল সাধারণ জনগণের শুধু চাওয়া পাওয়া এটাই, নতুন সরকার যেই গঠন হোক, নতুন নির্বাচন হয়ে যেই সরকার আসুক, আমাদের কাছে একটাই চাওয়া, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্ররাই নিজেরাই দেশের মধ্যে বৈষম্য সৃষ্টি করলো। তাদের দাবি কি ছিল? যে সরকারি চাকরিতে কোনো কোটা থাকবে না, যার মেধা থাকবে সেই চাকরি করার যোগ্যতা রাখবে।
পাইলাম অধিকার, হয়ে গেলাম সরকার। মানুষের মন্তব্য চলতেছে বর্তমানে এরকম, মানে কোটা আন্দোলনের বিপক্ষে যারা ছিল তারা বলতেছে ভাই আমাদের বাপ দাদা যদি 9 মাস যুদ্ধ করে আমরা যদি সরকারি চাকরিতে যদি সামান্য একটা কোটা পাই তাহলে সমস্যাটা কই এখন? তোমরা যে 1 মাস আন্দোলন করি যে মন্ত্রী হয়ে গেলে সরকার গঠন করে ফেলাইলা, কয়েকদিন পর তোমরা দল নামাবা। সাধারণ মানুষ মানে যারা এসব বিপক্ষে ছিল, মানে কইতে গেলে আফসোস লীগের ওই আফসোস করারা, যারা এতদিন আন্দোলনের পক্ষে ছিলাম, এক দফার পক্ষে ছিলাম না এরকম পোস্ট করছে, 7 মিনিটে খেলা আউট করে দিবে এরকম পোস্ট করছে, তারা বর্তমানে এরকম মন্তব্য হতে। মানে ভাই কি আর কইতাম ভাই, এ সরকারে এ সাধারণ শিক্ষার্থী যারা বৈষম্য আন্দোলনে ছিল টপ লেভেলে, তারা যে সরকারের পতন করছে, দেশের একটা 15 বছর ধরে মানুষের বাক স্বাধীনতা ছিল না, এটা উদ্ধার করছে, তারা আবার যদি দেশের দায়িত্বে থাকে তারা তো দেশের উপকারে আসবে ভাই। উপকারে আসে নাকি না এটা দেখেন না ভাই, না বাঙালি কিছু দেখতে পারবে না, কারো ভালো কিছু বাঙালি সহ্য হয় না, সফলতা সহ্য করতে পারে না বাঙালি। ওরা মাত্র সরকার গঠনে হয়েছে, সরকার গঠনে পা রাখছে ভাই, ওদের কাজকর্মগুলো আগে দেখেন ভালো হয় নাকি খারাপ হয়। তা না দেখে বলতেছে তারা আগে থেকে মাস্টার প্ল্যান করছে, তারা এই সরকারকে পতন করবে, সেজন্য তারা ক্ষমতায় আসবে, তারা সরকার হবে, তারা মন্ত্রী হবে, তারা এই হবে সে হবে। আমাদের সুশীল সমাজের কিছু সুশীল মানুষের বক্তব্য।
Dr Mohammad Yunus, যিনি বাংলাদেশের গর্ব আর নোবেল বিজয়ী একজন মানুষ, কি মেসি পর্যন্ত তার সাথে ছবি তোলার জন্য লাইনে সিরিয়ালে দাঁড়ায় ছবি তোলে। এবার বুঝেন কি লেভেলে সম্মানী মানুষ উনি। আর আমাদের দেশের মানুষ মর্ম বুঝতে পারে না এতদিন। যাই হোক, উনি এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে আছে। সাধারণ জনগণের উনার কাছে অনেক চাওয়া, অনেক উনার কাছে আশা ভরসা আছে যে দেশের উন্নয়নের দিকে অগ্রসর হইতে থাকবে। আর ভাই সবকিছুরই ভালো খারাপ আছে, দেশটা মাত্রই স্বাধীন হয়েছে, আইন প্রশাসন নাই দেখে দেশে তো রাতের মধ্যে ডাকাত এই সেই এসব চলতেছে। আশা করি কয়েকদিনের মধ্যে এসব সলভ হয়ে যাবে গা। আর কি বলবো, তো দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.